আসসালামু আলাইকুম। এক বাইস্তার লাইয়ের গাছের আপনার লাইয়ের ছবি তুলে ফেসবুকে পোস্ট দিছিলাম। তে মনে করেন পোস্ট দেওয়ার পরে চুরে কারাবার নাই নিয়ে গেছে গা। এখন বাইস্তা খালি কথা বলে আমার ভিডিও পোস্ট দেওয়া বলে নাই চুরে নিয়ে গেছে গা। তাহলে কন চুরে নাই নিয়ে তো বোয়াল মাছ দিয়ে বিভিন্ন মাছ দিয়ে রাইন দেখাইছে, মাঝখান থেকে আমার দোষে ফেলাইতে গেছে কনসে দেখি। আমি বলে হ্যার বিলেতি নাই বা লাউ বলে পোস্ট দেওয়ার কারণে চুরে নিয়ে গেছে গা। এই যে দেখেন, এই যে ইন্টারনেট নাইয়ের গাছের এরকম ভাবে মনে করেন যে বিলেতি নাই আর নিয়ে গেছে। <laughs> বাইস্তা তো মনে করেন যে খুব টেনশন আছে, যেরকম জায়গার মধ্যেও বিলিতে নাই আছে। এই যে বাইস্তে, বাইস্তে তোমার কয়টা নাই চুরে নিছে?
10টা।
10টা?
হ্যাঁ।
10টা নাই চুরে নিয়ে গেছে গা?
10টা নিয়ে গেছে আজকে রাত্রে।
আজকে রাত্রে?
হ্যাঁ।
তে এই যে এই এটা না কত কত করে দাম হইতে দাও?
200-250 টাকা করে হইলো নি।
200-250 টাকা?
বড় বড় নাই।
বড় বড় নাই।
হ্যাঁ।
তো চুর করা সম্পর্কে তোমার কি কই আছে কত দেখি?
কি কম শালা, যে চুর শালা চুরি করছে, ওর যদি বউ থাকে, বউ যে শালা থাকে না, যে বউ যে জায়গা।
আরেকজনের লাগে।
হ্যাঁ, আর যদি বিয়ে যদি না করে, তো আর জীবনে বিয়ে যে করা হয় না শালা। এই যে কামটা করছে।
আল্লাহ। দেখেন, বাইস্তা জি অভিশাপ দিছে। আর চুর, তোমাকেই বলছি, তুমি যদি ভিডিও দেখার পরে এইরকম নাই চুরি করে থাকো, আবার যদি নাই চুরি করবার আইসা যদি ধরা পড়ো, তাহলে তোমার পুলিশেও দিব না, তোমার মারধরও করবো না। তুমি যে সাইজের নাই চুরি করবা, ওই সাইজের নাই কিন্তু তোমার একবারে মনে করো যে, কি কও বাইস্তা?
হ্যাঁ, পাছার মধ্যে দেওয়া শালা।
<laughs> একবার মনে রাখো তোমার কথা।
হ্যাঁ।
এই যে লাই কিন্তু পাছাতে দিব।
হ্যাঁ।
যে সাইজের চুরি করো, গোল চুরি করলে তাও, হ্যাঁ। আর লম্বা চুরি করলে তাও।